বন্ধুরা, এখন আমি আছি চীনের গ্রেট ওয়ালের প্রধান গেটের সামনে। দেখছেন, এটাই সেই ঐতিহাসিক প্রবেশদ্বার। চারপাশে লাল পিলার, ওপরে সবুজ টালি আর সোনালী হরফে চীনা লেখা। এই পথ ধরে আরে দেখো, গাইড পেয়েছি, কিন্তু মানুষ না বান্ডার। সামনে চলছে বিলকুল প্রফেশনাল, আমি পিছনে ভিআইপি ফ্যানের মতো চলছি। দেখলে ঘুরে দেখে যাচ্ছে যেন আমি ছুপে চলে না যাই। এই যাত্রাতে আমার ম্যান। এখন আমি গোয়াংজোর এই অসাধারণ পার্কে আছি। ওই দেখুন পেয়াগোড়া, ছোট্ট ব্রিজ, আর হাওয়ায় দুলছে উইলো ডাল। আরে ও এই কি, ওরে বাবা, একটা বানার আমার মাথায় লাফ দিল। কিন্তু বন্ধুরা, আমরা এসে গেছি চায়নার গ্রেট ওয়াল। দেখছো তো, পাহাড়ের গায়ে গায়ে কত দূর গিয়ে গেছে এই দেওয়ালটা। শেষটা চোখে পড়বে না, পাহাড় পেরিয়ে মেঘের নিচ দিয়ে চলে গেছে আরেকটাই।
হাওয়া কত ঠান্ডা, তবু কি সুন্দর লাগছে।
ওই দেখে দেখো, ওয়াচ টাওয়ারটা পার হয়ে আবার বাঙ্ক নিচ্ছে।
এখন মার্কেটে ঘুরছি, এটা রহস্য দেখতে ভালো লাগছে। ও এই তো আবার কি একটা বান্দার আমার কন্দে উঠে গেল। দেখো হাই ফাইভ দিতে চাই, অসহ্য। ওয়াহ দোস্ত, বান্দার হাই ফাইভ করছে, এটা শুধু।
আমি সাংহাইয়ের এক গলিতে, উপর দিয়ে দেখুন লাল লাল ল্যান্টার্ন ঝুলছে আর সব দিকে রান্নার গন্ধ, কত হুলোর। এই স্টল থেকে ছোট ছোট মাটন স্কিউয়ার নিয়েছি, গরম গরম, খুব মজা। পিছনে দেখেন দোলের উপর পুরনো বাড়ির লাইনের একটা নৌকা চলছে, রিফ্লেকশনসটা অবশ্যই। এই দেখো আমার পিছনে নিয়াগ্রা ফলস, কিঞ্চিত ঠান্ডা হাওয়া দিচ্ছে, কিন্তু ভীষণ সুন্দর লাগছে। ওই ঝরঝর ধারা দেখছো, সেখান থেকে কুয়াশার মতো ধুইয়া উঠছে, আর উপরে রঙের ধনুক। ওদিকে দেখো নীল পঞ্চপড়া লোকেদের নিয়ে বোটে যাচ্ছে, শব্দটা কানে পাচ্ছে না। দেখো জ্যাকেটের গায়ে ছোট। দেখো বন্ধুরা, নিউ ইয়র্কের এই রেস্টুরেন্টে বসেছি, আর সাথে আছে নাহিদা।
হাই, প্রথমবার এখানে এসেছি আমি।
এদের সার্ভিসটা আলাদা, কুকুর দিয়ে খাবার নিয়ে আসে।
সত্যি আমি লাইভে দেখতে চাই।
দেখ দিচ্ছি, আসছে।
এখন দেখ নিউ ইয়র্কের একটা রোবট বারবারে বসলাম, পুরো অটোমেটিক। আমি কোনো কথা বললে চুল কেটে দিবে। শুরু হলো, দেখ তো মেশিনটা নিচে নামলো, পরের লাইনটা খুব সুন্দর করে দিচ্ছে, আর চুলগুলো নিজের থেকে তুলে নিচে পড়ছে না। ডিসপ্লেতে দেখছি চল্লিশ থেকে উঠে ফর্টি ফাইভ পার্সেন্ট হয়ে গেছে। একটু স্মুথ যে কিচ্ছু।
জীবন এটা কঠিন কেন বলতো?
জীবন কঠিন নয়, তুমি কঠিন ভাবে নিচ্ছ।
কিন্তু প্রতিদিন বিল, অফিস, মেট্রো।
শ্বাস নিতে পারি না, শ্বাস নাও, খাও, ডানা দাও।
তুমি তো
শান্ত, আবার আমার টুথপেস্ট দিয়ে জানছিস নাকি? হ্যাঁ। ভূত হলাম বলে কেন সাবস্ক্রিপশন চার্জ দিতে হয় বুঝলা? তুই আবার এটা আমার নিজের টুথপেস্ট ভাই। হ্যাঁ, লেবেল ঘুরিয়ে রেখেছিস মনে করছিস।